একাডেমি মাঠের এক কোনায় দাঁড়িয়ে নকিং করছেন পারভেজ হোসেন ইমন। অন্য পাশে আবাহনীর দুই ব্যাটার ব্যাট বল নিয়ে মেতেছেন মজার খেলায়। আবার আরেক পাশে জিসান আলমের সঙ্গে সিরিয়াস আলোচনায় hannan sarkar. পুরো দলের অনুশীলনে এক এক জায়গায় এক এক রকমের চিত্র। তবে বেশিরভাগ সময়ই অনুশীলনে অনেকটাই ফুরফুরে মনে হয়েছে আবাহনীকে। দেখে বোঝার উপায় নেই মঙ্গলবার অলিখিত ফাইনালে নামছে দলটি। সুপার লিগেও চলছে আকাশী নীলদের দাপট। 4 ম্যাচের 4টিতেই জয়। শিরোপার আরও কাছাকাছি হান্নান সরকারের শিষ্যরা। অলিখিত ফাইনালে একটু চাপে আছে কি ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা? অনুশীলন দেখে আভাস পাওয়া গেল একেবারেই নির্ভার আকাশী নীলরা। কোচ হান্নান সরকারও বার্তা দিয়ে দিলেন যে তার শিষ্যরা এখন শুধু সময় গুনছেন শিরোপা হাতে নেওয়ার।
আমাকে বাদ দিয়ে আপনি আমার আড়ালে যে একটা টিম বয়কে জিজ্ঞেস করেন কালকে কী হবে, ওরা এক কথায় বলবে আমরা চ্যাম্পিয়ন হবো। সো এই কনফিডেন্সটা প্রথম থেকেই ছিল। এবং সেই প্রথম থেকে আমি যদি বলি, আমাদের তিনজন প্লেয়ার চলে গিয়েছে, শান্ত, মমিনুল, নাহিদ। তারা থাকা অবস্থায় তারা কিন্তু সেই মোটিভেশনটা দিয়েছে। স্পেশালি শান্ত যখন ক্যাপ্টেন ছিল, শান্তর কাছ থেকে আমরা সেই মোটিভেশন পেয়েছি। আর মোসাদ্দেক তো চ্যাম্পিয়ন প্লেয়ার, আবাহনীর চ্যাম্পিয়ন সবসময় হয়। সো আমার মনে হয় যে টিমের প্রতিটা মানুষের মধ্যেই সেই কাজটা করছে এবং পয়েন্ট টেবিল বা অন্যান্য কোনো কিছু না, জাস্ট একটা ম্যাচ। টুর্নামেন্টের প্রথম ম্যাচ থেকে যেভাবে শুরু করেছিলাম, 16টা ম্যাচ খেলবো সেটা একটা প্ল্যানিং ছিল। লাস্ট ম্যাচ পর্যন্ত তো খেলতেই হবে, সুপার লিগ কোয়ালিফাই করেছি। ম্যাচটা একটু ডিফারেন্ট সিনারিও তৈরি হয়েছে, ফাইনাল স্টেজে চলে গিয়েছে। অবশ্যই তো চ্যাম্পিয়নের লক্ষ্য নিয়ে টুর্নামেন্ট শুরু করেছিলাম বা লিগ শুরু করেছিলাম, এখন সেই লক্ষ্যের লাস্ট স্টেপ। প্লেয়াররাও এক্সাইটেড, কালকের দিনটা কখন আসবে, কখন খেলা শুরু হবে এবং দিন শেষে 4:30 5টার সময় কখন ট্রফিটা হাতে নিবে। সো চ্যাম্পিয়নশিপের জন্য আমাদের প্রতিটা প্লেয়ারের ভিতরে কাজ করেছে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
পুরো টুর্নামেন্টই দাপটের সঙ্গে খেলেছে আবাহনী। রাউন্ড রবিন লিগের শেষ ম্যাচে ঢাকা ডার্বিতে মোহামেডানের কাছে হেরে একটু হলেও ব্যাকফুটে চলে গিয়েছিল মোসাদ্দেক হোসেন সৈকতের দল। তবে সুপার লিগে টানা 4 জয় মোহামেডানকে দিচ্ছে শিরোপা জয়ের আভাস। যদিও অলিখিত ফাইনালের আগে তৌহিদ হৃদয়ের নিষেধাজ্ঞায় প্রভাব পড়েছে মোহামেডানের আত্মবিশ্বাসে। কিন্তু ডিপিএল এর 4 ম্যাচে নিষিদ্ধ হওয়া হৃদয় ছিলেন অনুশীলনে, হয়তো দলকে চাঙ্গা করতেই তার এমন চেষ্টা। প্রথম শ্রেণী ক্রিকেটে 11 ম্যাচ ও 9 বছর পর চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনীকে হারিয়েছিল মোহামেডান। তবে ঢাকা লিগ লিস্টে ক্রিকেটের মর্যাদা পাওয়ার পর এখনও শিরোপা ছুঁয়ে দেখেনি মোহামেডান। তবে মোহামেডানের পেসার ebadot hossain বিশ্বাস করছেন হৃদয়কে ছাড়াই আবাহনীকে হারাবে মোহামেডান।
হ্যাঁ, অবশ্যই দেখেন আমাদের টিম ওয়াইজ আমরা খুব ভালোভাবে যাচ্ছি, খুব ভালো খেলতেছি। আর আগামীকালকে যে ফাইনাল ম্যাচ, দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরা চ্যাম্পিয়ন হইতে পারি। মোহামেডান লাস্ট অনেক বছর ধরে এই ইয়েটা নিতে পারে নাই। তো আলহামদুলিল্লাহ এই বছর টিমটা অনেক ভালো ছিল আর টিমের এনভায়রনমেন্টটা খুবই ভালো, যার কারণে আমরা এই শেষ পর্যন্ত ফাইনাল ম্যাচে উত্তীর্ণ হয়েছে। ইনশাআল্লাহ দোয়া করুন কালকে যাতে আমরা চ্যাম্পিয়ন হতে পারি। তবে আবাহনী মোহামেডান সবসময় গরম খেলা হয়, সবসময় একটু উত্তেজনাপূর্ণ ম্যাচ হয়, তো আগামীকালকে তাই হবে ইনশাআল্লাহ। ওয়েদারটা একটু ইয়ে আছে, দেখা যাক ইনশাআল্লাহ, যদি ওয়েদার ভালো থাকে 50-50 100 ওভারের ম্যাচ হবে।
বৃষ্টির কারণে অবশ্য মোহামেডান বেশিক্ষণ অনুশীলন করতে পারেনি। ফাইনালেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আর বৃষ্টিতে ম্যাচ পণ্ড হলে শিরোপা উঠবে আবাহনীর হাতে, কপাল পূর্বে মোহামেডানের। এখন দেখার বিষয় ডিপিএল এর শেষ ম্যাচে ঢাকা ডার্বিতে শেষ হাসি কে হাসে। Abid Mohammad, Cricfrenzy.